তুমি কি মনে রাখার ক্ষমতা কমে যাচ্ছে বলে মনে করছো? পড়তে বসলে মনোযোগ থাকে না, অথবা সহজ কাজেও ভুলে যাচ্ছ? আজ আমি শেয়ার করব ৫টি অভ্যাস যা নিয়মিত করলে তোমার ব্রেন আরও তীক্ষ্ণ, স্মার্ট ও ফোকাসড হয়ে যাবে। চলো শুরু করি। ১. সকালে পানি ও ব্রেন হাইড্রেশন। আমাদের মস্তিষ্কের ৭০%-র বেশি অংশই পানি। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খাও, এতে ব্রেনের সেল সক্রিয় হয়, মুড ও মনোযোগ বাড়ে। অনেকে ভাবেন পানি তো খাই, কিন্তু ঘুম থেকে উঠে খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ২. সঠিক প্রাতঃরাশ। তুমি যা খাও তাই তোমার ব্রেন কাজ করে। প্রোটিন ও ভালো ফ্যাট যেমন ডিম, বাদাম, ওটস, কলা, দই ব্রেনকে দেয় এনার্জি ও ফোকাস পাওয়ার। চিনি ও ফাস্টফুড কমাও, এগুলো মনোযোগ নষ্ট করে। ৩. No screen morning. ঘুম থেকে উঠেই ফোন ধরো না। সকালের প্রথম ৩০ মিনিটে যদি তুমি ফোন স্ক্রল করো, তোমার ব্রেন ডোপামিন ওভারলোডে যায়, যার ফলে সারাদিন মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যায়। তার বদলে ৫ মিনিট বই পড়ো বা ডায়েরিতে দিনটা লিখে ফেলো। ৪. ৫ মিনিট মেডিটেশন বা শ্বাস অনুশীলন। প্রতিদিন মাত্র ৫ মিনিট চুপচাপ বসে শ্বাস প্রশ্বাসে মনোযোগ দাও। এটা ব্রেইনকে রিসেট করে, স্ট্রেস কমে, মন শান্ত হয় এবং ব্রেইন নতুন তথ্য ভালোভাবে প্রসেস করতে পারে। ৫. নতুন কিছু শেখা। ব্রেইন যত নতুন কিছু শেখে ততই স্মার্ট হয়। নতুন ভাষা, বাদ্যযন্ত্র বা পাজল যাই হোক, নতুন কিছু শেখা মানেই ব্রেইনের জন্য এক্সারসাইজ। প্রতিদিন ১০ মিনিট নতুন কিছু শিখতে বসো, দেখবে পার্থক্য। এই ৫টি অভ্যাস প্রতিদিনের রুটিনে রাখলে এক মাসের মধ্যেই বুঝতে পারবে তোমার মনোযোগ, স্মৃতি আর ব্রেনের এনার্জি সব বেড়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লেখো তুমি কোন অভ্যাসটা আগে থেকেই করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করো আরও হেলথ ও মাইন্ড টিপসের জন্য। ধন্যবাদ।